বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। নাহিদের নামে ছড়ানো বিদেশি পাসপোর্ট নিয়ে যা জানা গেল। প্রজ্ঞাপন প্রত্যাহার না হলে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াত আমিরের। চতুর্মুখী লড়াইয়ে ঢাকা ৭, বিএনপি বিদ্রোহী দ্বন্দ্বে অন্য প্রার্থীরা কি খালি মাঠে গোল দেবে? গ্রামে গ্রামে গিয়ে মা বোনদের বিভ্রান্ত করছে একটি দল। নাহিদের নামে ছড়ানো বিদেশি পাসপোর্ট নিয়ে যা জানা গেল। জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম ক্যারিবীয় অঞ্চলের দ্বীপরাষ্ট্র কমনওয়েলথ অফ ডোমিনিকার পাসপোর্ট নিয়েছেন, এমন দাবি সংবলিত পোস্ট ফেসবুকে চাউর হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ মতাদর্শের অনুসারীরা এমন পোস্ট ব্যাপক শেয়ারও করেছেন। সঙ্গে নাহিদের নামে কথিত পাসপোর্টের একটি ছবিও পোস্ট করা হয়েছে। জনকৌতূহলের জায়গা থেকে বিষয়টি যাচাই করে দেখেছে the dissent. Fact checking ভিত্তিক এই অনলাইন পোর্টাল বলছে, নাহিদের নামে ছড়ানো পাসপোর্টটি ভুয়া। নকল পাসপোর্টটিতে অন্তত চারটি অসঙ্গতি চিহ্নিত করা সম্ভব হয়েছে। অসঙ্গতিগুলো হল, প্রথমত, রিভার্স ইমেজ সার্চ করে দেখা যায়, উরুপেরু নামে একটি ওয়েবসাইটে কমনওয়েলথ অফ ডোমিনিকার পাসপোর্টের একটি টেমপ্লেট পাওয়া গেছে, যা ফটোশপ সফটওয়্যারে সম্পাদনাযোগ্য। ওই টেমপ্লেটে ব্যবহৃত বারকোডটি স্ক্যান করে যে নম্বর পাওয়া যায়, তার সঙ্গে নাহিদ ইসলামের নামে ছড়ানো পাসপোর্টে ব্যবহৃত বারকোড স্ক্যান করে প্রাপ্ত নম্বর হুবহু মিলে যায়। আবার বারকোডে পাওয়া পাসপোর্ট নম্বর RA015060 আর ভুয়া পাসপোর্টের গায়ে লেখা নম্বরের RA01503008-এর মিল নেই। অর্থাৎ অনলাইনে পাওয়া টেমপ্লেটটি এডিট করে নাহিদের নামে ভুয়া পাসপোর্টটি বানানো হয়েছে। দ্বিতীয়ত, ভুয়া পাসপোর্টে ব্যবহৃত নাহিদের ছবিটি অনলাইন থেকে নেওয়া। সেটি দৈনিক প্রথম আলো নাহিদ ইসলামের একটি সাক্ষাৎকার নেওয়ার সময় তুলেছিল। 2025 সালে 6 ফেব্রুয়ারি সাক্ষাৎকারটি প্রকাশ হয়। প্রকাশিত সাক্ষাৎকারে বিভিন্ন ভঙ্গির পাঁচটি ছবি ব্যবহার করা হলেও ভুয়া পাসপোর্টে থাকা ভঙ্গির ছবিটি ব্যবহার করা হয়নি। সেটি ব্যবহার করা হয় 25 ফেব্রুয়ারি প্রকাশিত নাহিদ ইসলাম যা লিখলেন তার পদত্যাগপত্রে শিরোনামে প্রকাশিত অন্য একটি প্রতিবেদনে। ভুয়া পাসপোর্ট ইস্যুর তারিখ লেখা আছে 20 এপ্রিল 2025, অর্থাৎ পাসপোর্টে ব্যবহৃত ছবিটি অনলাইনে পাওয়া যায় তারও আগে থেকে।
তৃতীয়ত, ভুয়া পাসপোর্টে জন্মস্থান হিসেবে শহরের নাম ব্যবহার করা হয়েছে। প্রকৃতপক্ষে ডোমিনিকার পাসপোর্টে জন্মস্থান হিসেবে দেশের নাম থাকে। অনলাইনে বিভিন্ন ভিসা প্রসেসিং প্রতিষ্ঠানের প্রকাশ করা অন্তত 10টি পাসপোর্টের কপি যাচাই করে এ বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। চতুর্থত, নাহিদের অফিসিয়াল স্বাক্ষরের সঙ্গে ভুয়া পাসপোর্টে ব্যবহৃত স্বাক্ষরের মিল নেই। প্রজ্ঞাপন প্রত্যাহার না হলে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াত আমিরের। ভোটকেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশের নিষেধাজ্ঞার সিদ্ধান্তের বিরোধিতা করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাইয়ে যখন আন্দোলন শুরু হয়, তখনও কিন্তু ইন্টারনেট কেড়ে নেওয়া হয়েছিল, যাতে অপরাধ গোপন করা যায়, যাতে খুনকে বৈধতা দেওয়া যায়। আবার আমরা দেখতে পাচ্ছি কার ইশারায় কেন সেই একই অন্ধকার গলিপথে নির্বাচন কমিশন হাঁটার চেষ্টা করছে। শফিকুর রহমান বলেন, ইসি ভোটের দিন ভোটকেন্দ্রের 400 গজের ভেতর সব ধরনের রেকর্ডিং বা ক্যামেরা, মোবাইল সবকিছুকে নিষিদ্ধ করতে চাচ্ছে। তাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, জুলাইয়ে সেই অপকর্ম যেমন মেনে নেওয়া হয়নি, আজকেও মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। একই সমাবেশে নাহিদ ইসলামের ঘোষণা স্মরণ করিয়ে দেন জামায়াতের আমির। তিনি বলেন, আজ সন্ধ্যার আগেই যদি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে জনগণকে স্পষ্ট বার্তা দেওয়া না হয়, নির্বাচনী প্রক্রিয়া ভণ্ডুল করার জন্য জটিলতা সৃষ্টি করা হয়, তাহলে তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু হবে, আর তার সমস্ত দায়ভার তাদেরই নিতে হবে। জামায়াত আমির বলেন, স্পষ্টভাবে বলে দিচ্ছি, জুলাই যোদ্ধারা ঘুমিয়ে পড়ে নাই, তারা এখনও জেগে আছে। তাদের সমস্ত অপকর্ম ইনশাআল্লাহ আমরা প্রতিহত করে দেব। জনগণের ভোট আবার কেউ ছিনতাই করবেন, এই দুঃসাহস দেখাবেন না, এই দুঃস্বপ্নে ভুগবেন না। শফিকুর রহমান আরও বলেন, যদি আবার ফ্যাসিবাদের দিকে দেশকে ঠেলে দেওয়ার কেউ দুঃসাহস করেন, জুলাইয়ে যেমন ফ্যাসিবাদের রুখে দেওয়া হয়েছে, আগামীতেও রুখে দেওয়া হবে। সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগের তিন নেতার পদত্যাগ। সংবাদ সম্মেলন করে পদত্যাগের ঘোষণা দিয়েছেন মানিকগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের স্থানীয় তিন নেতা। তারা সবাই সদর উপজেলার বেতিলা মিত্রা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। সোমবার বেলা 11টার দিকে মানিকগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তারা আনুষ্ঠানিকভাবে পদত্যাগের বিষয়টি জানান। পদত্যাগকারীরা হলেন 1 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ও আওয়ামী লীগের সভাপতি বিল্লাল হোসেন, 3 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি ও ইউপি সদস্য মুহাম্মদ মুনসের আলী এবং 5 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি ও ইউপি সদস্য মোহাম্মদ জাকির হোসেন। লিখিত বক্তব্যে তারা জানান, শারীরিক অসুস্থতা, পারিবারিক সমস্যা এবং আওয়ামী লীগের সাম্প্রতিক কিছু সিদ্ধান্তের সঙ্গে মতবিরোধের কারণে দল থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন।
পদত্যাগকারীরা বলেন, প্রত্যেকেই একাধিকবার ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছি। এখনও ইউপি সদস্যর দায়িত্ব পালন করছি। আওয়ামী লীগের শাসনামলে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নানা প্রতিবন্ধকতার মুখে পড়ে বাধ্য হয়ে দলটিতে যোগ দিয়েছিলাম। তবে সাম্প্রতিক সময়ে দলীয় মতাদর্শগত কিছু বিষয়ে তাদের মধ্যে অস্বস্তি তৈরি হওয়ায় দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। তারা বলেন, দলীয় রাজনীতি থেকে সরে দাঁড়ালেও ইউনিয়ন পরিষদের নির্বাচিত সদস্য হিসেবে স্থানীয় জনগণের সেবা কার্যক্রম আগের মতোই চালিয়ে যাব। পাশাপাশি ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দলে যোগদান করব না বলেও স্পষ্ট করছি। এ সময় মানিকগঞ্জ প্রেস ক্লাবে বেতিলা মিত্রা ইউনিয়নের আওয়ামী লীগের নেতা মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ মঞ্জুর আলী, মোহাম্মদ জাকির হোসেন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
গ্রামে গ্রামে গিয়ে মা বোনদের বিভ্রান্ত করছে একটি দল। নির্বাচন নিয়ে একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, তাদের লোকজন মানুষের কাছে গিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিশেষ করে মা বোনদের বিভিন্ন অবাস্তব প্রতিশ্রুতি দিচ্ছে তারা। তাদের প্রতিশ্রুতিগুলো আসলে বায়বীয়। আমরা জনগণকে এমন প্রতিশ্রুতি দিতে চাই যেগুলো মানুষের দ্বারা বাস্তবায়ন করা সম্ভব। আমরা ভোটারদের এমন কোনো প্রতিশ্রুতি দিতে চাই না যা মানুষের সাধ্যের বাইরে, যা মানুষের আওতার ভেতর নয়। সোমবার ৯ ফেব্রুয়ারি রাজধানীর ধানমন্ডির কলাবাগান মাঠে নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, একটি দলের নেতাকর্মীরা নকল ব্যালটের সিল সহ হাতে নাতে ধরা পড়েছে। কাজেই জনগণকে এসব নকল সিল বানানোর লোকদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একটি দল গ্রামে গ্রামে গিয়ে মা বোনদের বিভ্রান্ত করছে, তাদের বিকাশ নম্বর, এনআইডি নম্বর সংগ্রহ করছে। এসব গুপ্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে। তা না হলে শত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছি তা আবার হারিয়ে যাবে। দেশ আবার ষড়যন্ত্রের বেড়াজালে আটকে যাবে। কাজেই আমরা যদি সতর্ক থাকি তাহলে বাংলাদেশকে কেউ আর আটকে রাখতে পারবে না। আমরা যদি সতর্ক থাকি বাংলাদেশের গতি কেউ রোধ করতে পারবে না। তিনি বলেন, আগামী ১২ তারিখে আমরা এমন দলকে নির্বাচিত করব যাদের দেশ পরিচালনা করার অভিজ্ঞতা আছে। খেয়াল করে দেখবেন, বিএনপি ছাড়া আর কোনো দলের কাছে সুনির্দিষ্ট কোনো কর্মপরিকল্পনা নেই। এই নির্বাচন শুধু গণতন্ত্র প্রতিষ্ঠার নির্বাচন নয়, এটা দেশ গঠনের নির্বাচন। বিগত ১৬ বছর আমরা দেখেছি বহু মেগা প্রজেক্ট হয়েছে। তখন মেগা প্রজেক্ট মানেই ছিল মেগা দুর্নীতি।
এতে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তিনি আরও বলেন, আমাদের গ্রামগঞ্জের হাসপাতালগুলোতে গেলে ওষুধ পাওয়া যায় না, স্কুল কলেজ ভেঙে চুরে পড়ে যাচ্ছে, রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে। আসুন, আমাদের এখন এগুলো পরিবর্তন করতে হবে। বহু দেশ ছিল যে দেশগুলোর অবস্থা বাংলাদেশ থেকে খারাপ ছিল। তারা পরিশ্রমের মাধ্যমে তাদের দেশের অবস্থা ও মানুষের ভাগ্যের অবস্থার পরিবর্তন করেছে। তারা যদি পারে, আমরা কেন পারব না? আমরাও পারব। বাংলাদেশের মানুষও পারবে দেশকে পুনর্গঠন করতে। এই নির্বাচন সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে। বিএনপি চেয়ারম্যান বলেন, এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, তার মধ্যে বিএনপি একমাত্র দল যাদের পরিকল্পনা আছে এই দেশের তরুণ ও যুবকদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ মানুষে পরিণত করে কর্মসংস্থানের ব্যবস্থা করার। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, সুতরাং কৃষিকে সমৃদ্ধ করতে বিএনপির পরিকল্পনা আছে। এই দেশ হচ্ছে আমাদের প্রথম এবং শেষ ঠিকানা। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার শত অত্যাচার, অবিচার, জুলুমের মধ্যে থেকেও দেশের মানুষকে রেখে চলে যাননি। সন্তান হিসাবে আমি জানি তাকে বিভিন্ন সময় প্রস্তাব দেওয়া হয়েছিল তিনি দেশ ছেড়ে চলে গেলে জেল জুলুমের শিকার হতে হবে না, কিন্তু তিনি তবুও এদেশের জনগণকে ছেড়ে যাননি। তিনি বলেছিলেন, এই দেশ আমার প্রথম এবং শেষ ঠিকানা, এই দেশের জনগণই আমার পরিবার, আমি এই পরিবার ছেড়ে বিদেশ যাব না। ঢাকা 10 আসন সম্পর্কে তারেক রহমান বলেন, ধানমন্ডির দিকে আমার বিশেষ নজর থাকবে। রবিউল আলম রবির সঙ্গে আমিও ধানমন্ডির উন্নয়ন।